আমাদের প্রশ্ন করা হয়েছে যে একটি ট্রেন দুই স্টেশনের মাঝে দূরত্বের প্রথম অর্ধেক টোয়েন্টি কিমি পার আওয়ার বেগে এবং শেষ অর্ধেক দূরত্ব সিক্সটি কিমি পার আওয়ার বেগে অতিক্রম করে, ট্রেনটির গড় বেগ কত?
আমাদেরকে প্রশ্ন দেওয়া আছে যে এটা হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে এস টু, মানে এটা station one station two. First half গেছে টোয়েন্টি কিমি পার আওয়ার বেগে আর সেকেন্ড হাফ গেছে সিক্সটি কিমি পার আওয়ার বেগে, ঠিক আছে? তাহলে আমাদেরকে বের করতে হবে গড় বেগ। তাহলে আমরা ধরি দুটি স্টেশনের মাঝে দূরত্ব হচ্ছে টু এক্স। এই দেখো, এই যে একটা স্টেশন, এই যে একটা স্টেশন, দুটি স্টেশনের মাঝে দূরত্ব আমি বলছি টু এক্স কিমি, এটা হচ্ছে টু এক্স কিমি। তাহলে প্রথম অর্ধেক অর্থাৎ এক্স কিমি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? দেখো, ভি সমান ডি বাই টি হয়, বেগ সমান অতিক্রান্ত দূরত্ব বাই সময় বা সরণ বাই সময়। তাহলে টি সমান কত হবে? ডি বাই ভি, টি সমান ডি বাই ভি। তাহলে টি সমান ডি কত আমাদের দূরত্ব হচ্ছে এক্স আর ভি হচ্ছে আমাদের টোয়েন্টি, তাহলে এক্স বাই টোয়েন্টি আওয়ার। এটা হচ্ছে কিমি, এটা এক্স কিমি, এটা এক্স বাই টোয়েন্টি আওয়ার। তাহলে এটা প্রথম হাফটা গেল, সেকেন্ড হাফটা কত? পরের অর্ধেক এক্স কিমি দূরত্ব অতিক্রম করে কত হবে এটা? এক্স বাই সিক্সটি আওয়ার। তাহলে মোট সময় কত লাগছে? তাহলে X by twenty plus X by sixty, তাহলে X by twenty plus X by sixty. এখানে তো লসাগু হচ্ছে ষাট, তাহলে এটা হবে থ্রি এক্স, এটা X, three X plus X four X by sixty, চার একে চার, চার পনেরো ষাট, তাহলে এক্স বাই ফিফটিন আওয়ার। তাহলে মোট সময় লাগলো আমাদের এক্স বাই ফিফটিন আওয়ার। এবার দেখো আমাদেরকে বের করতে হবে গড় বেগ, আমাদেরকে প্রশ্ন চেয়েছে গড় বেগ। তাহলে গড় বেগ সমান মোট সরণ বাই মোট সময়। তাহলে মোট সরণ কত হয়েছে? যে টু এক্স, আর মোট সময় কত পেলাম? X by fifteen. তাহলে এর এককটা হবে কিমি পার আওয়ার, কিমি পার আওয়ার। তাহলে দেখো two X into fifteen by X, X X cancel out, পনেরো দুয়ে তিরিশ, তাহলে গড় বেগ হচ্ছে থার্টি কিমি পার আওয়ার।
এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর।
প্রশ্নে বলা হয়েছে এক ব্যক্তি চুরাশি মিটার ব্যাস বিশিষ্ট বৃত্তাকার পার্কে দুই মিনিটে দৌড় শেষ করলো, তাহলে তার দ্রুতি ও বেগের মান কত?
আমাদের দেওয়া আছে ব্যাস দেওয়া আছে অর্থাৎ টু আর, এটা দেওয়া আছে চুরাশি মিটার, এই দেখতে পাচ্ছ ব্যাস চুরাশি মিটার দেওয়া আছে আর সময় দেওয়া আছে টু মিনিট। আমাদেরকে বের করতে হবে দ্রুতি আর বেগ আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো বৃত্তাকার পার্কের ব্যাস হচ্ছে চুরাশি মিটার, বৃত্তাকার পার্কের ব্যাস হচ্ছে চুরাশি মিটার, তাহলে ব্যাসার্ধ আর, তাহলে ব্যাসের অর্ধেক হবে, তাহলে চুরাশি বাই টু, তাহলে এটা হবে চুরাশি বাই টু, তাহলে দুই চারে আট, দুই দুয়ে চার, তাহলে ফর্টি টু মিটার। বৃত্তাকার পথের মোট দৈর্ঘ্য, বৃত্তাকার পথের মোট দৈর্ঘ্য মানে এই যে বৃত্তাকার পথে একবার যদি পুরোটা ঘোরা হয় তাহলে বৃত্তাকার পথের মোট দৈর্ঘ্য অর্থাৎ বৃত্তের পরিধির সূত্র হচ্ছে two pi r, two pi r, যেখানে পায়ের মান হচ্ছে বাইশের সাত। তাহলে হিসেব করো, তাহলে টু ইন্টু বাইশের সাত গুণিত আর হচ্ছে ফর্টি টু, সাত একে সাত, সাত ছয় বিয়াল্লিশ, তাহলে বারো গুণিত বাইশ, এটা যদি গুণ করা হয় এটা হবে দুশো চৌষট্টি মিটার, এটা হবে আমাদের দুশো চৌষট্টি মিটার। আর সময় দেওয়া আছে দেখো টু মিনিট, এই দুই মিনিটকে আমাদেরকে সেকেন্ড করতে হবে, এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে দুই মিনিট সমান টু ইন্টু সিক্সটি সেকেন্ড। তাহলে দ্রুতি হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তাহলে অতিক্রান্ত দূরত্ব কত হয়েছে দুশো চৌষট্টি মিটার, আর সময় হচ্ছে কত, এই যে টু ইন্টু সিক্সটি সেকেন্ড, একক হয়ে যাবে মিটার পার সেকেন্ড। এটাকে যদি সমাধান করি আমরা, এটা আমরা পেয়ে যাব two point two metre per second, এটা হয়ে যাবে two point two metre per second. এবারে দেখো এই বৃত্তাকার পথে পুরোটা তো সে ঘুরে চলে আসছে না, তাহলে যেখান থেকে যাত্রাপথ শুরু হচ্ছে সেখানে গিয়ে আবার শেষ হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে ব্যক্তিটির প্রাথমিক ও অন্তিম অবস্থান একই, সুতরাং সরণ হচ্ছে শূন্য। তাহলে সরণ যদি শূন্য হয় তাহলে বেগ কত হবে, সরণ বাই সময়, তাহলে সরণ হচ্ছে শূন্য আর সময় হচ্ছে two into sixty, two into sixty.
তাহলে শূন্যকে ভাগ করলে কত হবে? শূন্য। তাহলে আমরা পেয়ে গেলাম বেগ পেয়ে গেলাম শূন্য আর দ্রুতি পেলাম two point two metre per second. এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর।
প্রশ্নে বলা হয়েছে এক ব্যক্তি পূর্ব দিকে বারো কিমি গিয়ে সেখান থেকে উত্তর দিকে পাঁচ কিমি গেল। ওই দূরত্ব অতিক্রম করতে তার এক ঘন্টা সময় লাগলে ওই ব্যক্তির সরণ, দ্রুতি ও বেগ নির্ণয় করো। তাহলে আমাদের এখানে সরণ, দ্রুতি ও বেগ নির্ণয় করতে বলা হয়েছে।
প্রশ্নে কি কি দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে, আমাদের প্রশ্নে দেওয়া আছে দেখো, এ থেকে বিতে পূর্ব দিকে যাচ্ছে বারো কিমি, দেখতে পাচ্ছ বারো কিমি, উত্তরে যাচ্ছে পাঁচ কিমি, তাহলে বি থেকে সিতে যাচ্ছে পাঁচ কিমি। এতে সময় নিচ্ছে কত? এক ঘন্টা। এটা আমাদের দেওয়া আছে। বের করতে হবে সরণ বের করতে হবে, দ্রুতি বের করতে হবে, আমাদেরকে বেগ বের করতে হবে। তাহলে দেখো মোট অতিক্রান্ত পথ প্রথমে এইখান থেকে এতটা গেল, এখান থেকে এতটা গেল, টোটাল কতটা গেল? A B plus B C, A B plus B C. A বির মান দেখো কত আছে বারো, আর বিসির মান হচ্ছে পাঁচ, তাহলে বারো আর পাঁচ যোগ করলে সতেরো কিমি। এই যে সতেরো কিমি যেটা আমাদের আছে এটাকে আমরা মিটার করব, তাহলে আমরা হাজার দিয়ে গুণ করে দেবো। তাহলে সতেরো ইন্টু হাজার যদি করে দিই তাহলে সতেরো হাজার মিটার। সময় হচ্ছে দেখো এক ঘন্টা, সময় দেওয়া আছে আমাদের এক ঘন্টা। এক ঘন্টাকে আমাদেরকে সেকেন্ডে করে নিতে হবে, তাহলে এক ঘন্টা সমান হচ্ছে সিক্সটি ইন্টু সিক্সটি সেকেন্ড, মানে এক মিনিট সমান ষাট সেকেন্ড আর এক ঘন্টায় ষাট মিনিট হয়, এটা সিক্সটি ইন্টু সিক্সটি। এইবারে ব্যক্তির সরণ, তাহলে দেখো এ থেকে বিতে গেল, বি থেকে সিতে গেল, তাহলে প্রাথমিক স্থান হচ্ছে এটা, অন্তিম স্থান হচ্ছে এটা, তাহলে শর্টেস্ট ডিস্টেন্স কোনটা? এটা এসি, এটা হচ্ছে সরণ। তাহলে এইখান থেকে এটা হয়ে এখানে যে গেল, তো কতটা সরলো? এ থেকে সি হচ্ছে সরেছে। আর আমরা জানি এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। মনে রাখবে সবসময় যেটা নব্বই ডিগ্রি থাকে তার বিপরীতে সবসময় অতিভুজ থাকে, তাহলে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এসি সমান কত হবে? এসি সমান হচ্ছে root over A B square plus হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে এ বি কত? বারো, তাহলে কত? বারো স্কোয়ার, আর বিসি দেখো ফাইভ, তাহলে ফাইভের স্কোয়ার। এটাকে আমাদেরকে রুট নিতে হবে। এইখান থেকে আমরা পেয়ে যাব, আমরা দেখতেই পাচ্ছি বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে পঁচিশ, এটা আমাদের হয়ে যাবে ওয়ান সিক্সটি নাইন।
Root over one sixty nine, এই রুট বর্গমূল করলে তেরো, কারণ তেরোর বর্গ হয় ওয়ান সিক্সটি নাইন। তাহলে তেরো আমাদের এটা কিসে বেরোলো? এটা তেরো কিমি, এটা তেরো কিমি, তাহলে এটা মিটারে আছে, তাহলে এটাকে হাজার দিয়ে গুণ করে দাও, তিনটে শূন্য, তাহলে তেরো হাজার মিটার। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে ব্যক্তির দ্রুতি, তাহলে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, তাহলে অতিক্রান্ত পথ কত? সতেরো হাজার, সতেরো হাজার। আর সময় কত বের করেছি? Sixty into sixty. এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এটা হবে four point seven two, four point seven two metre per second. তাহলে ব্যক্তির যে দ্রুতি, দ্রুতি পেয়ে গেলাম four point seven two metre per second. আর সরণ তো পেলাম আমরা হচ্ছে তেরো হাজার মিটার, তেরো হাজার মিটার। এবারে আমরা বের করব বেগ। ব্যক্তির বেগ সমান সরণ বাই সময়। সরণ কত হয়েছে? তেরো হাজার, তেরো হাজার। আর সময় তো আমাদের দেওয়াই আছে সিক্সটি ইন্টু সিক্সটি। এটাকে যদি আমরা সমাধান করি এটা হবে three point six one, three point six one metre per second. তাহলে বেগ, আমাদের বেগ হয়ে গেল three point six one metre per second.
প্রশ্নে বলা হয়েছে স্থির অবস্থায় একটি বস্তুর ওপর বল প্রয়োগ করলে বস্তুটি eight semi per second square সমত্বরণে চলতে শুরু করে, তাহলে বারো সেকেন্ড পরে চূড়ান্ত বেগ কত হবে?
আমাদের প্রশ্নে দেওয়া আছে প্রাথমিক বেগ ইউ শূন্য, ত্বরণ দেওয়া আছে এ অর্থাৎ eight centimetre per second square. আমাদের সময় দেওয়া আছে বারো সেকেন্ড, কারণ বারো সেকেন্ড পরে আমাদেরকে অন্তিম বেগ বের করতে হবে। তাহলে দেখো আমরা জানি V equal to U plus AT, যেখানে ভি হচ্ছে আমাদের অন্তিম বেগ, ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এটা হচ্ছে ত্বরণ আর টিটা হচ্ছে টাইম। এবার দেখো প্রাথমিক বেগ, আমাদের অন্তিম বেগ বের করতে হবে, ভি বের করতে হবে। তাহলে ভি ইকুয়াল টু you কত? প্রাথমিক বেগ দেখো শূন্য, প্রাথমিক বেগ শূন্য প্লাস ত্বরণ হচ্ছে eight centimetre per second square, তাহলে এটা হচ্ছে এইট, আর টি হচ্ছে কত? বারো। বোঝা গেছে? তাহলে আট বারো ছিয়ানব্বই, তাহলে ভি হচ্ছে ninety six centimetre per second. তাহলে আমাদের অন্তিম বেগ হয়ে গেল ninety six centimetre per second.
বলা হচ্ছে একটি বস্তুর বেগ পাঁচ মিনিটে টেন মিটার পার সেকেন্ড থেকে twenty five metre per second হলো হলে এর ত্বরণ নির্ণয় করো।
আমাদের প্রশ্ন দেওয়া আছে প্রাথমিক বেগ ইউ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ ভি হচ্ছে পঁচিশ মিটার পার সেকেন্ড। সময় পাঁচ মিনিটে দেওয়া ছিল, তো এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে পাঁচ মিনিট সমান পাঁচ ইন্টু ষাট মানে তিনশো সেকেন্ড। কি বের করতে হবে আমাদেরকে? ত্বরণ বের করতে হবে আমাদেরকে। তাহলে আমরা জানি V equal to U plus AT. এবার সমস্ত মান বসাবো। দেখো ভি হচ্ছে অন্তিম বেগ পঁচিশ, ইউ দেখো প্রাথমিক বেগ দশ মিটার পার সেকেন্ড, এ আমাদেরকে বের করতে হবে, আর টাইম হচ্ছে দেখো তিনশো সেকেন্ড। এই হচ্ছে আমাদের সমীকরণ। বা দেখো এই তিনশো এ সমান কি হচ্ছে, দশটা এই পাশে চলে আসছে, তাহলে পঁচিশ মাইনাস দশ, বা এ সমান দেখো পঁচিশ থেকে দশ বিয়োগ করলে পনেরো, আর তিনশো দেখো গুণ ছিল নিচে ভাগ হয়ে গেল। তো কাটাকুটি করো, পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, তাহলে এটা হলো একের কুড়ি। এটাকে ভাগ করলে হয়ে যাবে zero point zero five, zero point zero five, আর আমাদের একক হয়ে যাবে দেখো মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের উত্তর হয়ে গেল ত্বরণ হচ্ছে zero point zero five metre per second square.
প্রশ্নে বলা হচ্ছে ঘন্টায় ছত্রিশ কিমি পার ঘন্টা বেগে চলন্ত একটি গাড়িকে ব্রেকের সাহায্যে পাঁচ সেকেন্ডে থামানো হলো, তাহলে গাড়িটির মন্দন কত? এখানে আমাদেরকে মন্দন বের করতে হবে।
এখানে আমাদের দেওয়া আছে প্রাথমিক বেগ ইউ ছত্রিশ কিমি পার আওয়ার, অন্তিম বেগ এই ক্ষেত্রে শূন্য হবে, সময় আছে পাঁচ সেকেন্ড। আমাদেরকে মন্দন অর্থাৎ মাইনাস এ বা নেগেটিভ এ আমাদেরকে বের করতে হবে। এখানে আমরা এই যে ছত্রিশ কিমি পার আওয়ার এটাকে আমরা মিটার পার সেকেন্ড যদি করে দিই, তাহলে ছত্রিশকে আমি হাজার দিয়ে গুণ করব, আর ঘন্টাকে সেকেন্ড করতে গেলে সিক্সটি ইন্টু সিক্সটি, কারণ এক ঘন্টা এক ঘন্টা সমান ষাট মিনিট আর এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে ষাট ইন্টু ষাট। তাহলে এটা যদি কাটাকুটি করো তাহলে এটা দশ বেরোবে, এটা হচ্ছে দশ মিটার পার সেকেন্ড বেরোবে। এই দেখো, এই যে শূন্য শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, ছয় চক ছত্রিশ, এইটার সাথে কেটে গেল, কি পড়ে দশ পড়ে আছে, দশ মিটার পার সেকেন্ড। তাহলে আমরা জানি মন্দনের ক্ষেত্রে কি জানি, V equal to U minus AT. তাহলে ভি কত? জিরো, you কত পেয়েছি আমরা? দশ metre per second, minus A তো আমাদেরকে বের করতে হবে, আর টাইম দেওয়া আছে ফাইভ সেকেন্ড, ঠিক আছে। বা এই দশকে যদি আমি পাশে নিয়ে চলে আসি তাহলে এটা এইভাবে আসবে minus five A equal to minus ten. তাহলে এই যে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, এ সমান এই পাঁচটা এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচ দুয়ে দশ, তাহলে two metre per second square. তাহলে আমাদের মন্দন হয়ে যাচ্ছে two metre per second square, two metre per second square হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার।
প্রশ্নে বলা হয়েছে ছত্রিশ কিমি পার আওয়ার বেগে চলন্ত একটি গাড়িকে ব্রেকের সাহায্যে থামানো হলো। তাহলে গাড়িটির মন্দন যদি five metre per second square হয় তবে গাড়িটিকে থামাতে কত সময় লাগবে? এই প্রশ্নে আমাদেরকে সময় বের করতে হবে।
এই প্রশ্নে দেওয়া আছে আমাদের প্রাথমিক বেগ ইউ দেওয়া আছে ছত্রিশ কিমি পার আওয়ার, অন্তিম বেগ দেওয়া আছে শূন্য, মন্দন অর্থাৎ মাইনাস এ দেওয়া আছে five metre per second square. আমাদেরকে সময় বের করতে বলেছে। তাহলে ছত্রিশ কিমি পার আওয়ারকে যদি আমাদেরকে মিটার পার সেকেন্ডে করতে হয় তাহলে ছত্রিশ কিমি হাজার দিয়ে গুণ করলাম, তাহলে মিটার হয়ে গেল। আর এক মিনিট সমান ষাট সেকেন্ড আর এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে ঘন্টাকে যদি সেকেন্ড করতে হয় তাহলে ষাট ইন্টু ষাট, কাটাকুটি করো, দেখো দশ মিটার পার সেকেন্ড আসছে। আমাদেরকে বের করতে হবে সময়, অর্থাৎ টি আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা জানি মন্দনের ক্ষেত্রে V equal to U minus AT. দেখো ভি অন্তিম বেগ হচ্ছে জিরো are you প্রাথমিক বেগ হচ্ছে দেখো দশ মাইনাস এটি, এ আমাদের হচ্ছে ফাইভ, আর টি আমাদেরকে বের করতে হবে। বা এই দশ যখন এই পাশে চলে আসবে তাহলে minus five T equal to minus ten, বা এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, টি হচ্ছে টেন বাই ফাইভ, তাহলে পাঁচ দুয়ে দশ, তাহলে টু সেকেন্ড। তাহলে আমাদের সময় হয়ে যাচ্ছে টু সেকেন্ড। এখানে বেসিক্যালি কী করছি, এই যে minus five T equal to minus ten, তো এই সমান চিহ্নের উভয় পক্ষকে আমি মাইনাস দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, সেই জন্য plus five T equal to plus ten. তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে সময় হচ্ছে টু সেকেন্ড।